আপু, আমরা একটা জিনিস জানতে চাচ্ছি, বিষয়টা হচ্ছে গিয়ে আপনি যে আমরা দেখলাম যে Shohag একটা মানুষকে মেরে ফেলছে, আমরা একটু অন্য জায়গায় যাচ্ছি, এই বিষয়টি যদি জানতে চাচ্ছি, আপনি দেখেছেন ভিডিওটা, আপনার কাছে কেমন লেগেছে?
সোহাগের ভিডিওটা না আমি পুরোটা দেখা, আসলে এটা কি পসিবল, দেখা সম্ভব না, আমি দেখতে পারি নাই, অল্প একটু দেখেই বন্ধ করে দিয়েছি। আমি ফেসবুক অন করেছিলাম, ফেসবুকটা তো আমি ডিসেবল করে রেখেছি। সোহাগের মৃত্যুটা মানে ইউটিউবে দেখার পরে ফেসবুকটা ইনস্টল করে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, তারপর দেখলাম যে স্ট্যাটাসের মধ্যে সবাই অন্য কথা বলে, এন্ড then আমি আবার ফেসবুক আনইনস্টল করে দিয়েছি।
অন্য কথাটা আপনার মুখ থেকেই শুনতে চাই, আসলে কি অন্য কথা?
অন্য কথা মানে হচ্ছে, দেখো না, মেয়েরা এখন ফেসবুকে একটা ডট মার্ক দিলেও তো হচ্ছে তোমরা পুরুষরা সারাক্ষণ গালিগালাজ করতে থাকো, নারীকে ডিজিটাল লিঞ্চিং করা হয়। তো সেই জায়গা থেকে আমি আর সেই ঝামেলার মধ্যে পড়তে চাই না, এটা আমার জন্য একটা বিরাট ঝামেলা, মানসিক যন্ত্রণা। সেই মানসিক যন্ত্রণা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ফেসবুক আমি একেবারে আনস্টল করে দিয়েছি।
আপু, আমরা জানি সোহাগের পোস্ট দিলে মানুষ সবসময় ভালো কথা লিখে কিংবা বিচার চায়, আসলে আপনার দিক থেকে আপনি কি চান?
সোহাগের বিষয়ে আমি এখানে একটা কথা তোমাদেরকে স্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে এই যে সোহাগকে যেভাবে পাথর নিক্ষেপ করে মারা হইলো, সেটা যে একটা মানবিক দিক, এটা কেউ চিন্তা না করে এটাকে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছে। যে অমুক পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই, অমুক পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই, মানে দলীয় কি কি সমস্যা হইতে পারে বা দলীয় কার কত প্রভাব আছে, এই বিষয়টা নিয়ে সবাই উদ্বিগ্ন হয়ে পড়ছে। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে, আর একটা মানুষ মারা গেছে, নির্মম ভাবে তাকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে, এখন তাকে বুধবারে মারুক আর শুক্রবারে মারুক, মারা তো গেছে, এটা তো একটা হ্যাপেন, এটা তো ঘটেছে, ঘটনা তো ঘটেছে। ওই ঘটনার উপরে কেউ দৃষ্টি না দিয়ে দৃষ্টি দিচ্ছে হচ্ছে রাজনৈতিক দলগুলোর উপরে, যেটা আমাকে একটু পীড়া দিচ্ছে।
আমরা আরেকটা জিনিস দেখলাম, আসলে পাশেই আনসার ক্যাম্প, ওইখানে আমরা দেখলাম ছাত্ররা চুড়ি আর শাড়ি পাঠিয়েছে, এটা আপনি কোন দিকে দেখছেন যে আসলে একটা পাশে আনসার ক্যাম্প আইন অফিস?
এটা আসলে দুইভাবে দেখা যায়, আমি নেগেটিভলি বলতে চাই না, যদি আমরা পজিটিভলি এটাকে ধরি যে ওখানে এতগুলো আনসার থাকা অবস্থায় একটা ক্যাম্প আছে ওখানে, এরকম একটা তো একবার তো পাথর নিক্ষেপ করে না, একবারই তো, মানে এটা তো 30 সেকেন্ডের একটা ঘটনা না যে 30 সেকেন্ডের মধ্যে একটা মানুষকে মেরে ফেলছে, অনেকবার পাথর মারছে।
আসসালামু আলাইকুম। Dear journalist.
এখন কি নিয়ে ব্যস্ত আসলে?
আমি আমাকে নিয়ে ব্যস্ত, আমি বাসায় বসে স্টাডি করি, পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমি জাস্ট বাসায় বসে যা হাতের কাছে পাই সেটাই।
কাজ করেন কখন?
আমি এখন কোনো কাজ করতেছি না, এখন আমি আমাকে সময় দিচ্ছি। একটা সময় থাকে কোন বাইরে থেকে?
আপু বাইরে থেকে কবে আসছে? দেশে বাইরে গিয়েছে।
আমি দেশের বাইরে যাই না, আমি দেশেই ছিলাম।
ও দেশে।
আচ্ছা, ওকে।